চলে এলাম তোদের সঙ্গে গল্প করতে। চলে এসো তাড়াতাড়ি লাইভটিতে। এবং সকালে কেমন আছো জানিও। চলো বন্ধুরা, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো সবাই। চলে এলাম তোমাদের সঙ্গে গল্প করতে।
হ্যাঁ, তদ্বার সন্ধ্যা মহারানী তো টাইমটা তদ্বা তো দেখো তুমি তুমি
হ্যালো, তাড়াতাড়ি জয়েন করো বন্ধুরা।
তুমি টাইমটা তো দেখো।
সকলকে রাধে রাধে। কি করছো সবাই?
বেশি লোক দেখে, কিন্তু দোকানে
Good evening all friends, hello everyone.
তুমি বুঝো তো, তুমি উল্টা বোঝো সব।
সকল লাইভে জয়েন করো সবাই। বলো কেমন আছো তোমরা এবং কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্টে অবশ্যই জানাও বন্ধুরা।
আমি সন্ধ্যা
তাড়াতাড়ি ঝটপট লাইভটিতে জয়েন করো।
চালের টাকা
কি হলো, এত দেরি হচ্ছে কেন?
আমি সন্ধ্যা করে দোকানে দেখবো
সবাই প্লিজ লাইভটিতে জয়েন করো।
ঠিকই আছে, কিন্তু
বাট অন্যান্য ভিডিও ক্রিয়েটারের মতন বা যারা লাইভ করে আমি হয়তো তাদের মতন এত সুন্দর কথা বলতে পারি না যারা লাইভটি করে, বাট যেই রকম পারি সেই রকম এসছি বন্ধুরা।
কিন্তু ব্যাপারটা না সবাই জানে। তুমি মেলি সকল
প্লিজ ঝটপট কমেন্টগুলো করে ফেলো। একজন লাইভটিতে জয়েন করছো, আবার চলে গেছো, যেই হোক না কেন।
তারপরে যদি
হুম
এর ভিতরে সুন্দর
চলে এসো বন্ধুরা। সকলে কেমন আছো? লাইভটিতে জয়েন করো। সকলকে গুড ইভিনিং এবং সকলকে রাধে রাধে। সকলে কেমন আছো আমার ইউটিউব সকল ফ্রেন্ডসরা? তাড়াতাড়ি লাইভটিতে তোমরা জয়েন্ট করো। লাকি রাজীব, একটা কথা বলি, বলতে পারো?
যখন পড়ছে ঠাকুমাও পড়বে, বলে অনেক
বলতে পারো রাজীব, বলতে পারো কি বলবে?
কি পিছন দেওয়াকে রেখা বসেছে সঙ্গে
প্লিজ যারা যারা লাইভটিতে এসো জয়েন করছো, প্লিজ জয়েন্টে থাকো, কমেন্ট করতে থাকো এবং কে কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই কমেন্টে জানিও।
ঠিক আছে,
দাদা
যাচ্ছে।
কিন্তু দরকার কি নাই তো।
উফ, এটা আবার কি প্রশ্ন আমি জানি না, যদিও এই রকম কমেন্ট বা বাজে কমেন্ট প্লিজ করো না, এখন থেকে বলে দিচ্ছি। ও বৌদি কেমন আছেন?
আচ্ছা, আমিও বুঝতে পারিনি, আমি তো তোমাকে তোমাকে যে মনে
গুণধর ভালো আছি। কোথা থেকে লাইভ দেখছো কমেন্টে জানিও।
এর আগে একবার গেছি।
নতুন হয়ে থাকলে আমার ইউটিউব সকল ফ্রেন্ডসদের বলি যে চ্যানেলটিতে গিয়ে দেখে আসো, যদি ভিডিওগুলি তোমাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটিতে জয়েন করতে পারো।
তাইলে হুম সবই
হাই বৌদি, বিডি লাভার ওয়াইটি, হাই বৌদি কেমন আছেন? ভালো আছি, কেমন আছো?
আমি যেটা সেদিন এটা দেখেছিলাম যে একজন লোক না দাঁড়িয়ে
কোথা থেকে লাইভ দেখছো কমেন্টে জানাও। এবং যারা যারা লাইভটিতে জয়েন করছো একটা লাইক করে দিও, যাতে লাইক দেখে মনে যে হয় হ্যাঁ তোমরা সাপোর্ট করছো। ও বৌদি গুণধর, ও বৌদি দাদা কেমন আছে গো সোনা? ভালো আছে দাদা তোমাদের। একজন লাইক করেছো, thank you, thank you so much. কি করছো ঝটপট তোমরা কমেন্ট করে ফেলো। এবং গলাটাও বসে যাচ্ছে। যাই হোক বন্ধুরা, কে কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই কমেন্টে জানাও। কি বাজে বাজে কমেন্ট আনতে পারে। চলো, যারা ভালো কমেন্ট করবে অবশ্যই তারা থাকো লাইভটিতে, আর যারা ভাববে না আমি ভালো কমেন্ট করতে পারবো না তো চলে যেতে পারো। একজন থাকলেও তবু তার সঙ্গে আমি কথা বলবো, কিন্তু বাজে কমেন্ট কেউ করো না।
ঘুরতে।
যারা যারা লাইভটিতে আছো, হ্যালো, এটা তো you nice sari. Hello, এটা তো you nice sari. Thank you, thank you. Hello, thank you, thank you. Jacket please nice, jacket please nice. Okay, thank you. Open sari pin jacket please nice.
পাগলা শুয়ে পড়ছে দাদু তো টিউশনে একদম লাইভ করে।
Hmm, thank you, thank you so much. Please কেউ এমন কমেন্ট করো না যে বারবার বলি, যাতে ওই রকম কমেন্ট করো না। হুম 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 হুম। চারটা লাইক হয়ে গেছে। Thank you, thank you so much. এইভাবে তোমরা সাপোর্ট করতে থাকো। বলো কি করছো সবাই, কমেন্টে জানাও। রাধে তোমায়, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, যমুনাতে জল আনিতে একলা যাইও না। ও রাধে, ও রাধে। জল উজান বয়ে যায় রাধে, ও রাধে। ঝটপট কমেন্টগুলো করো যারা যারা লাইভটিতে আছো। গলা বসতে যাচ্ছে, গলা বসে যাচ্ছে। চলো বন্ধুরা, কি হলো? দুজন লাইভটিতে জয়েন করছো, কমেন্ট করো বন্ধুরা।
বলো বলো তুমি মোরে।
কিন্তু আমি তো এমনি কোয়ার তোমার মনে হচ্ছে আমি কইনি, তার আগের বারে হইলে হইল নি, যখন মানু আসছিল সেই সময় হইল নি ফার্স্ট, তাইলে সে তো সেকেন্ড টাইম হইল। তারপরে সে আগে না না এই তুমি বলে না তুমি ভাইকেও দিছিল বলল ভাইকেও দেবা। আমি কইলে ফের কথা না, আমি খেয়ে ফের কথা তো আর কোনো কইনি, আগের কথাটা আমি কইছি ওইটা। হাতটা কিন্তু জানো তো ফুলিয়ে আছে, ব্যথা করছে, আর ওইখানে বসে বসে লেগে রয়েছে সামনে শুকিয়ে আছে নাকি ব্যথা ঘা তো শুকিয়েছে কিন্তু ভিতরে ব্যথা।
চলো তাড়াতাড়ি কমেন্ট করো, যারা যারা ভালো করছো তাদেরকেই বলছি।
সে এটা আমার মনে হয় নখে ওই নখটা একটু কালা, এটা নখটা দিয়ে নখের ভিতরে নখটা
বলো বন্ধুরা, কি করছো সকলে? অনেকদিন পর লাইভে এলাম, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি।
ও চুঙাটা রইলে পুরো আরো খাবে, ছাব্বিশ পাতানে চুঙাটা হয়ে গেল।